দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো আপনারা অনেকে জানেন যে অনেকে অপেক্ষায় ছিলেন যে পশ্চিম বাংলার মুসলিম সংগঠনগুলো কি একত্রিত হতে পারবে এই ওয়াকাফ বিল নিয়ে আন্দোলন করতে পারবে অনেকে ভাবছিল যে মুসলিমরা আজকে বিভিন্ন দলে বিভক্ত হয়ে আছে তারা একত্রিত হতে পারবে না তারা বিভিন্ন মাঝহাব নিয়ে ব্যস্ত হয়ে পড়ে আছে আজকে কলকাতার ফাইন আর্টস অ্যাকাডেমিতে পশ্চিমবাংলার বিভিন্ন মুসলিম সংগঠনগুলো একত্রিত হয়ে তারা ব্রিগেড সমাবেশের ডাক দিয়েছে আজকে মূলত কি বিষয়ে আলোচনা দেখুন আজকে মুসলিম পার্সোনাল ল বোর্ড একটা সর্বদলীয় বৈঠক করেছে যেটা সর্ব দলের মানুষ একত্রিত হয়ে আমরা অকপ বিল যেটা আইনে পরিণত হয়েছে সেটা প্রত্যাহারের দাবিতে একটা পরিকল্পিতভাবে আন্দোলনমুখী হওয়ার জন্য মানুষকে একটা রুটম্যাপ তৈরি হয়েছে সেটা নিয়েই মূলত আলোচনা ছিল সিদ্ধান্ত শেষ পর্যন্ত কি হলো সিদ্ধান্ত সবাই তো আন্দোলনের পথে নামছে এখন আন্দোলনটা কতটা বৃহত্তম হবে আমি একটা কথা বারবার বলেছি আমাকে সাম্প্রদায়িক বলতে পারে অনেকে আমার কাছে একটা ছোট্ট কথা মনে পড়ে যায় যখন পশ্চিমবাংলায় আমি ফার্স্ট বলবো ভারতবর্ষের লোকসভায় যে বিলটা পাশ হয়েছে একটা মুসলিম এমপি সংখ্যালঘু মুসলিম এমপি কিন্তু ছিল না যারা পাস করেছে যারা তিন তালাক বিলের দরদ দেখায় যে সরকার কেন্দ্রে সেই সরকারের গোটা ভারতবর্ষের কোনো বিধানসভায় কোনো লোকসভায় কোথাও কোনো রাজ্যসভায় একটা মুসলিম সংখ্যালঘু মহিলা কিন্তু কেউ এমপি এমএলএ নেই তাহলে সে মুসলিম মেয়েদের দরদ কী করে বুঝবে আমার বক্তব্য আজকে লোকসভায় যখন কোনো মুসলিম লিডার নেই তাহলে সেই লোকসভায় আজকে যে বিল পাস হয়েছে এটা সম্পূর্ণ সংখ্যালঘু মুসলিমদের সঙ্গে একটা ধোকা হয়েছে তা আমি মনে করি কৃষি বিল আইন হয়েছিল প্রত্যাহার হয়েছে আজকের দিনে অকপ সম্পত্তির জন্যে যে আইন তৈরি হয়েছে ভারতবর্ষের সংখ্যালঘুদের রেখে যাওয়া প্রপার্টি হস্তক্ষেপ করে দখল করে মুসলিমদের কবরস্থান মসজিদ মাদ্রাসা কেড়ে নেওয়ার পরিকল্পনা তৈরি হয়েছে যদি কোনো নেতা বলতে পারে বিধানসভা থেকে সংখ্যালঘু মুসলিম এমএলএদেরকে টেনে ফেলে দিতে হয় আমি আপনাদের বলছি কাল থেকে কাপনের কাপড় কপালে বাঁধুন আমরাও ধর্ম নিরপেক্ষা মানি যারা মানবিক দিক থেকে যে সমস্ত অন্য সম্প্রদায়ের মানুষ আমাদের সঙ্গে আছে মোস্ট ওয়েলকাম দেন যারা আমাদের সঙ্গে সত্যুতা করে আমরাও কাঁপনের কাপড় বেঁধে কাল থেকে সত্যতা করে নামবো আর সম্প্রীতির বার্তা যে রাজ্যে আমরা আছি আমরা অবশ্যই দেখাই রাজ্য সরকারের মনোভাব আমরা দেখেছি ভালো কিন্তু আমি বলি রাজ্য সরকারকেও দায়িত্ব নেওয়া উচিত যে আগামী দিন যেন এই রাজ্যের মমতা ব্যানার্জি আমি আবারও বলছি সেই সরকার যেন এই অকাব্বিদের বিরুদ্ধে কেস করে যদি গভর্নমেন্ট কেস না করে ওনার এমপিরা ছিল বাইরে ওয়ার্কআউট করছিল আমরাও ওয়ার্কআউট করবো কী আছে ইলেকশান তো ওয়ার্কআউট আমরাও করতে পারি উনি যে গরু দুধ দেয় সে গরুর লাথি খেতে হয় তো তা আমরাও একটু ওয়াক করতে পারি তো প্রবলেম নেই ঠিক আছে আর কিছু ওকে থ্যাংক ইউ

সেটা ছিনিয়ে নেওয়ার জন্য একটা আইন পাস করা হয়েছে রাষ্ট্রপতি তো এই যে অন্যায় হয়েছে যে জুলুম হয়েছে নেওয়া গণতান্ত্রিকভাবে সেটা নিয়ে এখানে আলোচনা হয়েছে এবং পরবর্তী আমরা গণতান্ত্রিক দেশ সেই হিসাবে আমরা গণতন্ত্রের পথে আমাদের প্রতিবাদ জানাবো এর আগেও হয়েছিল আমরা সময় এবং আমরা সরকারকে লত হতে বাধ্য করছিল এবং সত্যিকার অর্থে ভারতের সমস্ত নাগরিকদের তার দলিত হোক মুসলিম হোক খ্রিস্টান হোক সবার যে অধিকার তা রক্ষা করা যায় আপনার নাম পরিচয় আমার নাম আমার নাম আহমেদ ইমরান আমার পরিচয় হচ্ছে আমি দীর্ঘদিন ধরে মুসলিম সমাজের সঙ্গে আছি অর্থাৎ সমাজের একজন হিসেবে এবং আমি কাজ করে যাচ্ছি বড় মাইক তো মাইক তো মাইক তো বড় বড় করে জায়গা বড় করো বড় করেন তো জায়গাটা একটু বড় করে নিচে একটু দাঁড়ায় যাচ্ছে আই ইউএসএ কে গাড়িটা তুলে দাও ভাই ভাবে কি তোমরা টা টা বলছো না কালো ভিডিও হবে ভাই বল দি দাও আরে জায়গা বড় করে আস্তে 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 তুমি মাইক এনে সামনে দাঁড়াও এইটা একটু বড় করে ঢলতে দাও এইটাকেই ছোট না আস্তে আস্তে যা কথা বলে সাইড সাইড

জাতি ধর্ম বর্ণ গোষ্ঠী সম্প্রদায় ভাষা নিয়ে বেশি দেশবাসী আমরা সকলে মিলে আর ধর্মের মানুষেরা যেন ছিলেন হিন্দু সম্প্রদায়ের মানুষেরা ছিলেন সরদাররা ছিলেন সবাই ছিলেন যাতে আবার উড়িষ্যার স্টেবেল আমার যেন পুনর্বৃত্ত না হয় আবার যেন যে সমস্ত সমস্যা এই সমস্যা সমাধানের যে রাস্তা খোঁজার জন্য সকলে মিলে বসে একটা রোডম্যাপ ঠিক করা হলো এখানে কোনো মানে কি হলো বৈষম্য দূরে সরিয়ে রেখে এখানে জাতপাতের বৈষম্য দূরে সরিয়ে রেখে আমরা খানকাই মানুষ যারা আছে দরবারের মানুষ যারা আছে মানুষ যারা আছে দেবগান্দি মানুষ যারা আছে বিভিন্ন দলবতের কথায় যারা যারা আছে সব নিজেদের অভ্যন্তরীণ বিভেদকে ভুলে বর্তমান যে সমস্যার সম্মুখীন হয়েছে বিগত দিনে যেসব অনাচারগুলো চলেছে আবার সেগুলো যেন না চলে তার জন্য সংঘবদ্ধ হওয়ার জন্য আজ এখানে বসা হলো সংঘবদ্ধভাবে নিয়মতান্ত্রিক পদ্ধতিতে অল ইন্ডিয়া পার্সোনাল ল মডের সেকুলার ফোর্স যেটা তৈরি করার কথা গেছে গাইডলাইন রয়েছে সেই ধরনের একটা সেকুলার ফোর্স সাথে সাথে আপনার সবাই মিলে ইউনাইটেড ফোরামের মধ্যে দিয়ে আমরা আন্দোলনটাকে সংবর্ধিত করব এইসব আলোচনাই হলো কোনটা এতক্ষণ পরে বলছি আজকের এখান থেকে যে আলোচনা হলো সেই আলোচনা থেকে কি বার্তা দেবেন লড়াই করতে হবে ওয়াকাফ নিয়ে যে কালা কানুন মোদী সরকার তৈরি করেছেন তার বিরুদ্ধে সর্বাত্মক আন্দোলন হবে এই আন্দোলনটা এবং আমরা বিভিন্ন রাজ্যের বড় বড় শহরগুলোতেও বড় বড় ঐতিহাসিক সমাবেশ হবে এবং সেই সমাবেশ কলকাতাতেও হবে যাতে কলকাতার সমাবেশটা ব্রিগেডে করা যায় সেজন্যে আমরা প্রশাসনের সঙ্গেও যেমন কথা বলছি কুরকুরা শরীফের পীর সাহেবদের সঙ্গে কথা বলছি জামাত ইসলামহীন যেমনিতে ওলামায় হিন নিয়েতে আহলে হাদিস সহ ইমাম সাহেবদের সংগঠন যত সংগঠন আছে সবার সঙ্গে কথা হয়েছে প্রাথমিক কথা সবাই সহমত পোষণ করেছেন বিভিন্ন জেলায় বড় বড় সভা সমাবেশ হচ্ছে কিন্তু আমরা এখান থেকে আবেদন রেখেছি সমস্ত সভা সমাবেশগুলো যেন শান্তিপূর্ণ আন্দোলন হয় কেউ পুলিশের ব্যারিগেডকে ভাঙবেন না পুলিশের ব্যারিগেড যদি আমাদের ভাঙতে হয় সেটা দিল্লিতে গিয়ে পার্লামেন্টের সামনে দাঁড়িয়ে যে ব্যারিগেড দেওয়া থাকবে আমরা সেই ব্যারিগেডটাই ভাঙব তবে সেটা অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের নির্দেশ আসার পরে সবাই বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে সভা করছেন করুন কিন্তু অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড আন্দোলনের জন্যে যে নির্দেশিকা জারি করেছে সেটা মানলেই আন্দোলনটা সফল করা সম্ভব হবে আমরা আশা করছি যে বাংলার এবং দেশের শান্তিপ্রিয় মুসলিম তারা শান্তি বজায় রেখেই আন্দোলন করবেন এবং যে সমস্ত ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলগুলো যারা পার্লামেন্টের মধ্যে এই বিলের বিরুদ্ধে যারা বলিষ্ঠ বক্তব্য রেখেছেন আমরা তাদেরকে সম্মান জানাব এবং বিভিন্ন সভা সমিতিতে আমরা তাদের পাশে থাকব এবং তাদেরকেও আমরা আগামী দিনে এই রাস্তার আন্দোলনেও যাতে পাশে পেতে পারি সেজন্যও তাদেরকে আহ্বান এই যে বিভিন্ন জায়গায় আন্দোলন হচ্ছে তার মধ্যে জঙ্গিপুরের একটি ঘটনা সেখানে হিংসা ছড়িয়েছে পুলিশের ছড়িয়েছে পরিকল্পিতভাবে কোনো অশুভ শক্তি সেখানে হিংসা ছড়িয়েছে আমরা পুলিশ এবং রাজ্য সরকারকে বলবো তারা নিরপেক্ষ তদন্ত করুক তাদের কাছে যে ক্যামেরা ফুটেজ আছে শোনা যাচ্ছে যে কার মুখে কালো কাপড় বেঁধে সে কেউ ইট মেরেছে পুলিশকে উত্তপ্ত করেছে এবং অশান্তি ঘটিয়েছে এটা নিরপেক্ষ তদন্ত হবে যদি কোনো মুসলমানও আইন ভাঙে তাহলে সে শাস্তি পাবে কিন্তু আমরা আইন ভাঙার কক্ষ নই আমরা কাউকে আইন ভাঙতে বলবো না আইন যাতে মুসলমানরা না ভাঙে সেজন্য আমরা অনুরোধ করব আইন মেনে আন্দোলন করার জন্য এটা এখানেও আলোচনা হয়েছে মাইনরিটি কমিশন থেকেও বলেছেন যে পুলিশের মধ্যেও কিছু বিদ্বেষ মনোভাবান্ন ব্যক্তি আছেন আর এস প্রভাবিত সাম্প্রদায়িক মনোভাবন্ন ব্যক্তি দায়িত্বশীল তারা পুলিশের মধ্যে আছেন সরকারকে বলবো এই ব্যক্তিগুলোকে যাতে কাজের বাইরে রাখা যায় তাদেরকে যাতে সাসপেন্ড করা যায় সেজন্য রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে আন্দোলন হবে না আন্দোলন করতে দেব না এটা কিন্তু মুসলমানরা বরদাস্ত করবে না মুসলমানদের খুঁচিয়ে তাদেরকে তাদের শরীরের উপরে আঘাত আনা হবে তাদের আদর্শের উপরে আঘাত আনা হবে আর মুসলমানরা আন্দোলন করবে না পুলিশ ভয় দেখাবে এটা কিন্তু কোনোভাবে করতে দেওয়া হবে না আন্দোলন হবে কিন্তু আবার বলবো আন্দোলন হবে শান্তিপূর্ণ আন্দোলন পশ্চিমবাংলায় বিভিন্ন জায়গায় মিছিল হবে মিছিলের উদ্যোক্তা ভাইদের আবারও বলবো। তারা পুলিশকে জানিয়ে তারা আন্দোলন করুন এবং তারা সতর্ক থাকুন রাস্তা অবরোধ করার দরকার নেই সভা সমাবেশ করুন সেখানে হিন্দু মুসলমান সবাইকে আহ্বান জানান রাজ্য সরকার ইতিমধ্যে ওয়াক সংশোধনী বিলের বিরোধিতা করে তারা কলকাতা বিধানসভায় নিন্দা প্রস্তাব জানিয়েছে এবং যেভাবে বিরোধিতা করেছে ওয়াকাপ বিলের পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে রাত গভীর রাত পর্যন্ত সেটাও ইতিবাচক তাদের ভূমিকা আমি আশা করব যে তারা এখানে যে দাবি উঠেছে যে সরকারের পক্ষ থেকেও মহামান্য সুপ্রিম কোর্টে পার্টি হিসাবে এই আইনের বিরুদ্ধে তারা অংশ নিন আমরা আশা করব যে এই আওয়াজ আপনাদের মাধ্যমে সোশ্যাল মিডিয়া এবং মেন মিডিয়ার মাধ্যমে এগুলো রাজ্য সরকারের কাছে পৌঁছাবে এবং কি বার্তা দিচ্ছে না আজ মূলত মুসলিম পার্সোনাল ল বোর্ডের আহ্বানে আমাদের রাজ্যের বিভিন্ন মুসলিম সংগঠনের নেতৃত্ববৃন্দ সহ পশ্চিমবাংলার বিভিন্ন দরবার কেন্দ্রিক যাদের কথা বাংলার লক্ষ লক্ষ মানুষ তাদের নির্দেশনা পাওয়ার ক্ষেত্রে প্রাধান্য দেয় যে সকলে একত্রিত হয়ে যে সিদ্ধান্ত পৌঁছানো যাচ্ছে যে এই অতাপ বিলের যে সংশোধনী বিল যে বাতিল করার ক্ষেত্রে যেহেতু আইনে পরিণত হয়ে গেছে সেক্ষেত্রে তাকে একমাত্র উপায় বাতিল করা অথবা তার উপরেই আবার নতুন করে সংশোধনী আনা এক্ষেত্রে আমরা পশ্চিমবাংলার সব স্তরের মুসলিম সম্প্রদায়ের নেতৃত্ববৃন্দ মুসলিম পার্সোনাল লকে সামনে রেখে আমার এই দেশের এবং রাজ্যের সব সম্প্রদায়ের সব বর্ণের সব ভাষা সব মতের মানুষের কাছে আমরা আবেদন জানাচ্ছি এ লড়াই শুধু মুসলমানদের অধিকার কেড়ে নেওয়ার লড়াই নয় অথার সম্পত্তি কেড়ে নেওয়ার লড়াই নয় এ লড়াই দেশের সংবিধানকে ধ্বংস করার প্রক্রিয়া এ লড়াই দেশের গণতন্ত্রকে শেষ করে দেওয়ার প্রক্রিয়া তাই ভারতবর্ষের যে মহান ঐতিহ্য যে ঐতিহ্যে যেখানে ধর্ম অন্ন মন্দির মসজিদ গির্জা যে যার সম্মান নিয়ে যে যার অধিকার নিয়ে থাকছে তাকে আগামী দিনে অটল রাখতে গেলে এই ওয়াকা বিলকে সামনে রেখে আইনকে সামনে রেখে আমরা সকলে হয়ে লড়াই করব সেই বার্তা যেখান থেকে আমরা পশ্চিমবাংলার বাংলার তথা ভারতবর্ষে সব ধর্মের মানুষের কাছে রাখছি আসুন আমাদের দেশের যে সার্বভৌমতা বাবা সাহেবের তৈরি করা যে সংবিধান যে সংবিধানে যে যার প্রত্যেকটা ভারতবর্ষের নাগরিকরা একদিকে যেমন তাদের যে যা নিজের ধর্মে তাদের রীতি নীতি অনুযায়ী পালন করবে তেমন দেশের নাগরিক হিসাবে সকলে প্রত্যেকটা ক্ষেত্রে সমসমান অধিকার পাবে আজকে পৃথিবীর অন্যান্য দেশের রাষ্ট্রনেতারা তাদের দেশের সাধারণ মানুষদের জীবনযাত্রা উন্নতর জন্য যখন তাদের ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট সোশ্যাল ডেভেলপমেন্ট এডুকেশন ডেভেলপমেন্ট খুঁজছে তাদের দেশের রাষ্ট্রনেতারা তাদের দেশের কোথায় মাটির নিচে গোল্ড আছে পেট্রোল আছে খুঁজছে আমাদের দুর্ভাগ্য আমাদের দেশের রাষ্ট্রনেতারা কোন মসজিদের নিচে আছে খুঁজে বেড়াচ্ছেন দেশের লক্ষ লক্ষ ছেলে বেকার কর্মসংস্থান নাই তাই আমরা সকলকে আজকে সবার উদ্দেশ্য একটাই এই ইস্যুকে সামনে রেখে ভারতবর্ষে বাঁচানোর জন্য ভারতবর্ষের বৈচিত্র্যকে মাটানোর জন্য ভারতবর্ষের গণতন্ত্রকে বাঁচানোর জন্য আমরা সকলে সম্মিলিত হবে মাঠে নভবো রাস্তায় নভব সে লড়াই হবে গণতান্ত্রিক ভিত্তি সে লড়াই হবে খুব নিয়মতান্ত্রিক ভিত্তি সে লড়াই আমার দেশের সম্পদকে নষ্ট করার জন্য নয় আল্লাহর সম্পত্তিকে মাথা জন্য আমাদের লড়াই হবে নিয়ম শৃঙ্খলা মেনে তাই সেই পথে যাচ্ছে আমাদের কাছে সেই খবর সাধারণ জনগণ সব জায়গায় আছে সাধারণ সম্পাদক জন্য বাংলা এই টু অ্যাকশন আছে আসলে সবাই আছে সবাই আছে সেই সময় ঘুরে দাঁড়ाना বলছি আজকে আজকে যে হলো এখান থেকে কি বার্তা থাকছে বইটা ইতিমধ্যে তো আমাদের অনেকে আলোচনা করেছেন রায় সরম মেয়ের আল্লাইসাদ অনেক আলোচনা করেছেন আমাদের একটাই আলোচনা আগামী দিন আমরা কী সিস্টেমে আগালে এই বিষয়টা বিলটাকে আমরা প্রত্যাহার করতে পারবো সেই গাইডলাইনটাই আমরা আজকে আলোচনা করেছি এবং অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল লবর তাঁরা আমাদের সামনে থেকে যে সিস্টেম যে পদ্ধতি আমাদের করে দেবেন সেই পদ্ধতি নিয়ে আমরা গোটা ভারত জুড়ে আমার অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল লবট গোটা ভারত জুড়েই আছে আমরা এই আন্দোলন শুধু বাংলা নয় শুধু কলকাতা নয় আমরা এই আন্দোলন গোটা ভারত জুড়েই আমরা সেই সিস্টেমে এক পদ্ধতিতেই আমরা আগে দেবো আপনাদের ফুরফুরা কি এই আন্দোলনকে সমর্থন করবে ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমরা সমস্ত পীরজাদারা বসে একটা বাইট দিয়েছি বার্তা দিয়েছি আমরা আমাদের আন্দোলনের কর্মসূচি তৈরি করেছি এবং আমাদের যে আন্দোলনের কর্মসূচি বাংলায় আপনারা জানেন ফুরফুরা একটা বিরাট জায়গা দখল করে আছে মানুষের অন্তরে সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা ইয়ং জেনারেশন যেনারা আছি মুরব্বীদের অনুমতি নিয়ে পানাদের বার্তা নিয়ে আমরা ভাইয়ের এক জায়গায় হয়ে আমরা আমাদের একটা আলোচনা তৈরি করেছি এবং সেই আলোচনা তৈরি করে আমরা সেই জনগণকে নিয়ে জনবলকে নিয়ে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল লবট আমরা কাঁধে কাঁধে মিলিয়ে সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠন জাতি ধর্ম বর্ণন শুধু মুসলিম না সমস্ত সম্প্রদায় থেকে কেন এটা আমাদের লড়াই হয়েছে সংবিধান বাঁচানোর লড়াই আজকে যে আইন পাশ হয়েছে সংবিধান বিরোধী সংবিধান বাঁচানো শুধু মুসলমানের কর্তব্য নয় হিন্দুর কর্তব্য দলিতের কর্তব্য আদিবাসী কত পাঞ্জাবি গুজরাটি শিখ মারাটি জৈন বৈধ সমস্ত সম্প্রদায় মানুষের কর্তব্য তাই সমস্ত সম্প্রদায়ের মানুষকে আমরা আগে এক জায়গায় এসে দাঁড়িয়ে আমার সুন্দর করে যাতে করে এই আইন প্রত্যাহার করতে বাধ্য হয় সেই রাস্তায় আমরা গো এই প্রোগ্রামে আপনাদের মুরব্বীরা নিশ্চয়ই থাকবে অবশ্যই থাকবে না এটা ইমানই দায়িত্ব আমাদের জি জি একদিকে আপনার দেশ একদিকে আমার ইমান আপনি দেখেন দেশের সংবিধানকে ধ্বংস করে দিচ্ছে দ্বিতীয় নম্বর যদি দেখেন আমাদের পূর্বপুরুষ আমাদের মুরুদ বিদা আল্লাহর রাস্তায় এই মাল দায়ী করেছে অকফিলি ল করেছে তা আল্লাহকে খুশি করার জন্য যে মাল আল্লাহর রাস্তায় দান করেছেন সেই মালের ওপর কেউ হস্তক্ষেপ করবে এই মালকে আমার হেফাজত করা প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব তাই সেই ইমানি দায়িত্ব জায়গায় দাঁড়িয়ে এই দিনের কেউ বিরোধী করতে পারে না বুঝতে পেরেছেন আজকে বিগত দিন যে বিল ছিল সেই বিলকে আমাদের ফিরিয়ে দিতে হবে সেই আইনকে ফিরিয়ে দিতে হবে আমি যেন আমার মৌলিক অধিকার আমাকে যেন সংবিধান দিয়েছে সেই মৌলিক অধিকার আমি যেন আমি পক্ষ বুঝে নিতে পারি সেই তথ্য বুঝিয়ে আমরা যেন বিগত দিন যেভাবে অকাশের সম্পত্তি যেভাবে ব্যয় হয়েছে মাদ্রাসা মসজিদ দুর্গা খানকা আমাদের নেতৃত্বে সে আমাদের নেতৃত্বে ইনশাআল্লাহ আগামী দিন যেন সেইভাবে আমরা পরিচালনা করতে পারি সেই ক্ষমতা আমাদের হাতে বিগত দিন যেমন ছিল সেভাবে আমার সেই ক্ষমতা আবার ফিরিয়ে দিতে চাই Solo a todos. A todos.